মুখে স্বাদ লেগে থাকার মতো লাল শাক ভাজি, খেতে অসম্ভব মজার, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এখানে আমি দুই আটি লাল শাক নিয়েছি। শাকগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি আট দশটা কাঁচামরিচের ফালি ও এক চামচ পরিমাণ লবণ। তো লবণ ও মরিচের সঙ্গে শাকগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব, উল্টে পাল্টে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। আর বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখা যাবে না, এতে করে টেস্ট ও কালারটা নষ্ট হয়ে যায়। তো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো শাকগুলো নেতিয়ে যাওয়া পর্যন্ত। তো এই তো শাকগুলো নেতিয়ে গেছে, অনেকটাই কমে গেছে। কতগুলো শাক কতটুকু হয়ে গেছে, সামান্য একটু হয়ে গেল, এক বাটি পরিমাণ। তো শাক থেকে যে অতিরিক্ত পানিটা বের হয়েছে, শাক কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পানিটা আমি ঝরিয়ে নিব, ছেঁকে নিব। এরপর একই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সরিষার তেল হাফ কাপ পরিমাণ। এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিব। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি আর কিছু রসুন কুচি নিয়েছি। আর রসুন কুচি অবশ্যই দিতে হবে, এছাড়া টেস্টটা খুব ভালো আসবে না, খেতেও ভালো লাগবে না। আর দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এই শুকনো মরিচটা দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর শুকনো মরিচটা ভাতের সঙ্গে খেতেও খুবই ভালো লাগে। তো ব্রেস্তার মতো করে আমি পেঁয়াজ, রসুন ও শুকনো মরিচটা ভেজে নিয়েছি। অনেক সুন্দর সুগন্ধি বের হচ্ছিল। ঠিক ওই সময়ে আমি শাকগুলো দিয়ে দিলাম। এই তো খুব ঝরঝরে হচ্ছে, খুব সুন্দর হয়ে গেল দেখতে, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর খেতেও কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছিল, খুবই সুস্বাদু হয়েছিল। এই তো একটু নাড়াচাড়া করে সময় নিয়ে ভেজে নিলাম। এখন পরিবেশন করে দেখাচ্ছি। এই তো পরিবেশন করলাম, কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ।